যাব। কিন্তু ইতিমধ্যেই বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কাছে আমাদের নেতাকর্মীরা যে আচরণ এবং নিগ্রহের শিকার হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত উদ্বেগের। যে আমার নিজের উপজেলা পটুয়াখালীতে আমি প্রোগ্রাম করতে গেছি, সেখানে বিএনপির জেলা নেতা থেকে শুরু করে উপজেলা নেতাদের বাধার সম্মুখীন হয়েছি, হুমকির সম্মুখীন হয়েছি। ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের নেতাদের পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলেছে। করতে হবে। যদি আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে এটি পর্যায়ক্রমে জানিয়েছি, কার্যত এখন পর্যন্ত খুব বেশি প্রতিকার পাইনি। তাহলে আবার বিএনপিও যদি এখন এই আচরণ করে তাহলে তো আমাদেরকে বিএনপির বিকল্প রাজনীতি জোট টোট নিয়ে ভাবতে হবে। তবে আমরাও বলেছি, যেহেতু আমরা 42টি দল এতদিন মৌলিক দাবিতে একমত হয়ে আমরা আন্দোলন করেছি, সরকারের যৌক্তিক সময়টা সেটা এই যুগপৎ আন্দোলনকারী দল পুনর্বিবেচনা বিবেচনা করবে এবং সেখানে বিএনপি সহ আমাদের অবস্থান একই লাইনে থাকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। বিএনপি নেতাদের সাথে বৈঠক করছেন গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ নেতা ভিপি নুরুল হক নূর বিএনপির সাথে বৈঠকের আগে সাংবাদিকদের সাথে কথা বলেন। সে সময় তিনি দাবি করেন যে বিএনপির বিভিন্ন নেতারা গণ অধিকার পরিষদের রাজনৈতিক কার্যক্রমে বাধা দিচ্ছেন এবং তিনি দাবি করে তিনি তার এলাকায় একটি গণ অধিকার পরিষদের প্রোগ্রাম করেন, সেখানে বিএনপি নেতারা তাকে বাধা দেন, বিভিন্ন রকমের হয়রানি। এছাড়াও দেশের বিভিন্ন এলাকায় তার অফিস আদালত যে তৈরি করছেন দলীয় অফিস, সেখানেও বিএনপি নেতারা বাধা দেন। এছাড়াও আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিএনপি নেতারা যে বিভিন্ন এই 5ই আগস্টের পরে বিভিন্ন দখলদারিত্ব চালিয়েছেন, এর বিপক্ষে কিন্তু ভিপি নুরুল হক নূর সোচ্চার ছিলেন। তো এবং ভিপি নূর বিএনপিকে বিভিন্ন রকমের যে এই অনিয়ম করেছে তার বিপক্ষে সোচ্চার ছিল এবং এই বিএনপির বিপক্ষে কথা বলেছে, তাদের সাথে আপোষ নয় এমনটাই জানিয়েছিলেন। তো শেষ পর্যন্ত দেখা গেছে ভিপি নুরুল হক নূর এই ব্যাপারে বিএনপির উপরে যে অভিযোগ করেছে, চলুন আমরা তার মুখ থেকে বিষয়টি শুনে আসি।
আপনারা জানেন যে বিএনপি সহ 42 দল এই ফ্যাসিবাদী ব্যবস্থার পতন এবং নতুন রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তনে আমরা একটা যুগপৎ আন্দোলন ধারাবাহিকভাবে করেছিলাম। এখন ফ্যাসিবাদী ব্যবস্থার পতন হয়েছে। এই পতনের পর আজকে বিকেল 5টায় আমাদের বিএনপির সাথে আনুষ্ঠানিক বৈঠক আছে। সেখানে তাদের সাথে আলাপ আলোচনা, তাদের দৃষ্টিভঙ্গি, সেগুলোর বিষয়ে আমরা পর্যালোচনা করে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত যাব। কিন্তু ইতিমধ্যেই বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কাছে আমাদের নেতাকর্মীরা যে আচরণ এবং নিগ্রহের শিকার হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত উদ্বেগের। যে আমার নিজের উপজেলা পটুয়াখালীতে আমি প্রোগ্রাম করতে গেছি, সেখানে বিএনপির জেলা নেতা থেকে শুরু করে উপজেলা নেতাদের বাধার সম্মুখীন হয়েছি, হুমকির সম্মুখীন হয়েছি। ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের নেতাদের পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলেছে, ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের নেতাদের উপরে আমাদের নেতাদের উপরে হামলা করা হয়েছে। আমার কেন্দ্রীয় আইন সম্পাদক ঢাকা জেলার, তাকে আপনার বিএনপি নেতারা এই ঘটনার সংশ্লিষ্ট মামলায় আসামি করেছে এবং নীলফামারীতে অফিস নিয়েছে, সেখানে হুমকি দিচ্ছে যে গণ অধিকার পরিষদকে যেন অফিস না দেয়। এখন বিএনপি তো এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই, এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে, সেখানে সমস্ত রাজনৈতিক দল কিন্তু এই সরকারের স্টেক হোল্ডার। সেখানে এখনই যদি বিএনপির নেতৃবৃন্দের তৃণমূল পর্যায়ে এই আচরণ হয় তাহলে সামনে কি আচরণ হবে সেটিও তো আমাদের বিবেচনা করতে হবে। যদি আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে এটি পর্যায়ক্রমে জানিয়েছি, কার্যত এখন পর্যন্ত খুব বেশি প্রতিকার পায়নি। তাহলে এখন বিএনপির সাথে লড়াই সংগ্রাম করে আমরা আওয়ামী ফ্যাসিবাদকে উৎখাত করলাম, এই আন্দোলন করতে গিয়ে আমরা মামলার শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি। আবার বিএনপিও যদি এখন এই আচরণ করে তাহলে তো আমাদেরকে বিএনপির বিকল্প রাজনীতি জোট টোট নিয়ে ভাবতে হবে। তবে এখনই আমরা এই বিষয়ে কিছু ভাবছি না, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আমাদের বিদেশি বন্ধুদের সাথেও সম্পর্ক উন্নয়নের পাশাপাশি দেশের জনগণকেও আমরা আমাদের যেই ইতিবাচক দাবি ছিল যে রাষ্ট্রের সংস্কার, একটা নতুন রাজনীতি, একটা নতুন পরিবর্তন, সেই জন্য জনগণের এই যে যারা আপনার চাঁদাবাজি করছে, এখন দখলদারি করছে, নতুন করে একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে জনগণকে কিভাবে সংগঠিত করে আওয়ামী লীগের মতো তাদেরকে উৎখাত করা যায়, সেটাই আমাদের এই মুহূর্তে লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই জন্য জনগণকে সংগঠিত আমরা করে যাচ্ছি।
তো বন্ধুরা, ভিপি নুরুল হক নূরের বক্তব্য শুনলাম। এই ডেটিটা ছিল বিএনপির যে সাথে বৈঠকের আগে। বিএনপির সাথে বৈঠকের পরে ভিপি নুরুল হক নূর আবার একটি বিবৃতি দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে বর্তমান যে সরকার আছে এই সরকার কতদিন থাকবে এই বিষয়ে সিদ্ধান্ত দেবে বা ডিসিশন দেবে যে যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো, এবং সেখানে যে আন্দোলন যে ডিসিশন দেবে সেটা বিএনপির সাথে একমত একই সাথে থাকবেন গণ অধিকার পরিষদ। তো বন্ধুরা, যেই বিএনপির নানান বিপক্ষে নানান অভিযোগ তুলেছেন ভিপি নুরুল হক নূর কয়েকদিন ধরেই, সেই বিএনপির সাথে বৈঠকের পরে তার কিন্তু বৈঠকের পরে তার কিন্তু বক্তৃতার অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই জন্য বিএনপির নেতারা আর কি বলেছেন যাতে এ ধরনের ঘটনা না ঘটে, হয়তোবা তারা দেখবেন। এছাড়াও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজির কারণে বিএনপির নেতাদের আসলে বহিষ্কার করেছেন। বড় পর্যায়ে নেতাদেরও বহিষ্কার করা হয়েছে এবং ছোট পর্যায়ের অনেক নেতাদেরকে বহিষ্কার করা হয়েছে। তো মিটিং এর পরে ভিপি নুরুল হক নূর যে কথা বলেছেন, চলুন আমরা তার মুখ থেকে বিষয়টি শুনে আসি।
শেখ হাসিনার পতন পরবর্তী পরিস্থিতি পর্যালোচনা করে আমরা যে 42টি রাজনৈতিক দল যারা রাষ্ট্র সংস্কারের একটি দফা কর্মসূচি দিয়েছিলাম, এখন সকলে রাষ্ট্র সংস্কারের দাবি তুলছে। আমরা কিন্তু এটা গত এক বছর আগেই দিয়েছি। সেই জায়গা থেকে এটাকে কিভাবে জনগণের মাঝে রাজনৈতিক মহল এবং সরকারের কাছে পৌঁছে দেওয়া যায়, এটার পক্ষে জনমত গঠন করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। আর কিছু বিষয় আপনারা ইতিমধ্যেই আমাদের ক্ষোভের জায়গা থেকে কিছু কথা আমরা বলেছি, সেটাও আমরা ব্যক্তিগতভাবে জানিয়েছি। তৃণমূলের দু একটি বিচ্ছিন্ন ঘটনা সেটি বিশেষ করে আমির খসরু সাহেব তিনি বলেছেন, বুলু ভাই সহ আরো আপনারা জানেন যে বিএনপির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে ছোটখাটো অভিযোগ হলেও তদন্ত ছাড়াই বড় একটা অংশ নেতৃবৃন্দকে কিন্তু শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছে। সুতরাং কিছু ক্ষেত্রে দু একটি বিচ্ছিন্ন ঘটনা বিএনপির নেতাকর্মীদের নামে কিংবা তারা করলেও এটা বিএনপি দলগতভাবে সমর্থন করে না এবং বর্তমান সরকারকে স্থিতিশীল করতে বিএনপি সহ যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো সহযোগিতা করবে। এখন এই সরকার কতদিন থাকবে সেটা নিয়ে প্রায় প্রশ্ন হয়, আলোচনা হয়েছে। সেই ক্ষেত্রে আমরাও বলেছি যেহেতু আমরা 42টি দল এতদিন মৌলিক দাবিতে একমত হয়ে আমরা আন্দোলন করেছি, সরকারের যৌক্তিক সময়টা সেটা এই যুগপৎ আন্দোলনকারী দল বিবেচনা করবে এবং সেখানে বিএনপি সহ আমাদের অবস্থান একই লাইনে থাকবে। পাশাপাশি আমরা সকলকে বলবো যে এখন দেশে যে একটা অস্থিরতা চলছে, আপনারা দেখেছেন গার্মেন্টস সেক্টরে অস্থিরতা তৈরি করা, শিক্ষা প্রতিষ্ঠানে যে ছাত্ররা আপনার একটা যুগান্তকারী পরিবর্তন করলো, সেই ছাত্রদের মধ্যে অসহিষ্ণুতা তৈরি করাটা চেষ্টা আজকে ঢাকা কলেজ, সিটি কলেজ কিংবা এর আগে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে এর পেছনে পতিত স্বৈরাচার সরকারের একটা সংশ্লিষ্টতা পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা সকলকে এই বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানাবো যে এই
তো বন্ধুরা, আমরা ভিপি নুরুল হক নূরের যে মিটিং এর যে বৈঠকটি করেছে বিএনপির সাথে, বৈঠকের আগের কথাগুলো শুনলাম, বৈঠকের পরের কথাগুলো শুনলাম। তো যাই হোক, আমরা আশা করব যে অবশ্যই আমরা জানি যে রাজনীতি যারা করে এটা আসলে জনগণের জন্যই করে, কিন্তু আসলে একটি দলকে যদি আপনি খারাপ বলেন আবার সেই দলের সাথে ঐক্য করেন, তাহলে মানুষ আপনাকেও বা কেমন চোখে দেখবে, এটাই বিষয়। তো জনগণের জন্য রাজনীতি যদি হয় তাহলে জনগণের বিপক্ষে যদি কোনো দল দাঁড়ায় বা যেই দলের নেতারা জনগণের বিপক্ষে কাজ করে, অবশ্যই তার বিপক্ষে আপনাদের দাঁড়াতে হবে। ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।